ফারজানা আখি আপনি লিখেছেন, হিন্দু সম্প্রদায়ের একজন দিদি আমার বাসায় মাঝে মধ্যেই আসেন এবং কয়েকদিন থাকেন। আমার বাসায় থাকা অবস্থায় যদি তিনি মনে মনে নিজ ধর্মীয় মন্ত্র পাঠ করেন, আমার গুনাহ হবে কিনা? এর কোনো প্রভাব আমার বাসায় পড়বে কিনা? বোন ফারজানা আখি, আপনার বাসায় হিন্দু যে কাজের লোক কাজ করেন, তিনি ব্যক্তিগতভাবে তার ধর্মের কোনো কিছু পাঠ করলে সেটা জন্য আপনার গুনাহ হবে না, কারণ আপনি এখানে কোনো প্রত্যক্ষ বা পরোক্ষভাবে তাকে তার এই কাজের জন্য বা শিরকের জন্য আপনি সহযোগিতা করছেন না। তবে এখানে একটি বিষয় বলতে হবে, তা হলো যে এ জাতীয় মন্ত্রপাঠ বা এ জাতীয় আপনার তার ধর্মের আপনার বিভিন্ন বলি যখন আওড়ান, তখন খুব স্বাভাবিকভাবে স্পিরিচুয়ালি আপনার সেখানে বরকত এবং কল্যাণ যেটি আপনার ঘরে আপনার বাসা বাড়িতে আসার কথা, সেটার পথ কিন্তু রুদ্ধ হয়। কারণ যে জায়গায় শিরক হবে, যে জায়গায় নাজায়েজ কাজ হবে, সন্দেহাতীতভাবে সেখানে আল্লাহর রহমতের আসার দুয়ার বন্ধ হবে। হ্যাঁ, যতক্ষণ মন্ত্রপাঠ হবে ততক্ষণ হতে পারে এর প্রভাব আর বেশি সময় থাকতে পারে। এই জন্য আপনি কোনো মুসলিম কোনো ইমানদারকে যদি আপনি কাজের লোক রাখেন, সেটা আপনার জন্য এই দৃষ্টিকোণ থেকে ভালো। মৌলিকভাবে অমুসলিমকে কাজের লোক হিসেবে রাখতে কোনো বাধা নেই, নিষেধ নেই, আপনি রাখতে পারেন। কিন্তু যদি সে তার ধর্মের সমস্ত মন্ত্র ইত্যাদি পাঠ করে, স্পিরিচুয়ালি আপনার ক্ষতিগ্রস্ত হওয়ার, আধ্যাত্মিকভাবে আপনার ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা আছে। বাট শরীয়ত দৃষ্টিকোণ থেকে এর কোনো দায় আপনার উপর আসবে না এবং আপনি গুনাহগার হবেন না। এরপরে প্রশ্ন, নিফাসের 40 দিন সময় পরে পিরিয়ডের মতো ব্লিডিং দেখা দেয়, এতে পিরিয়ড ধরে নামাজ পড়া হয়নি। 40 দিন পর আরও 8 দিন পার হয়ে গেল, এখনও হালকা বাদামি স্রাব দেখা যাচ্ছে, এখন কি নামাজ পড়া যাবে? 40 দিনের বেশি নেফাস হয় না, অর্থাৎ সন্তান প্রসব পরবর্তী যে ব্লিডিং, যেটাকে নেফাস বলা হয়, এটি শরীর দৃষ্টিকোণ থেকে সর্বোচ্চ এর সময়সীমা হলো 40 দিন। অতএব 40 দিনের পরে যদি ব্লিডিং দেখা যায়, তাহলে সেক্ষেত্রে সেই ব্লিডিংটা অসুস্থতা হিসেবে গণ্য হবে এবং 40 দিনের পর থেকে একজন প্রসূতি মা, একজন সন্তান প্রসবকারী মা, তিনি নামাজ পড়বেন। 40 দিনের পর থেকে ব্লিডিং দেখা গেলেও তিনি নামাজ পড়বেন এবং প্রত্যেক ওয়াক্তের জন্য ওযু করে তিনি নামাজ পড়বেন। যদি নিয়মিত ব্লিডিং বের হতে থাকে, আসতে থাকে, তাহলে সেক্ষেত্রে নামাজ পড়ে যেতে হবে। অতএব সেই হিসাবে আপনার নামাজ পড়া উচিত ছিল, যে দিনগুলো আপনি পড়েন নাই সেই নামাজগুলো আপনাকে পড়তে হবে। এরপরে প্রশ্ন করেছেন মাহবুব রহমান, আপনি লিখেছেন, আমার প্রথম স্ত্রী মারা গেছেন, সেই সংসারে আমাদের দুটি সন্তান আছে, ছেলের বয়স 20, মেয়ের 15। পরে দ্বিতীয় বিয়ে করেছিলাম, কিন্তু সন্তানদের সঙ্গে বনিবনা না হওয়ায় তাকে তালাক দেই। এখন তৃতীয় বিয়ের সিদ্ধান্ত নিয়েছি, কিন্তু সন্তানরা এতে রাজি না। তারা বলছে হয়তো স্ত্রী নয়তো সন্তান, এর যে কোনো একটা বেছে নিতে। এখন আমার করণীয় কি? ভাই মাহবুব রহমান, প্রথম কথা হলো যে বিয়ে না করলে যদি আপনার গুনাহে লিপ্ত হওয়ার আশঙ্কা না থাকে, বরং নিজের প্রতি নিজের সে কনফিডেন্ট থাকে যে আপনি কোনো প্রকার ফিতনায় জড়াবেন না, তাহলে সেক্ষেত্রে আপনার জন্য বিয়ে করা তো আবশ্যক না।
আর যদি ওরকম আশঙ্কা থাকে, নিজের প্রতি নিজে সে কনফিডেন্ট না থাকে, বরং ফিতনা জড়িয়ে যাওয়ার ভয় থাকে, তাহলে সেক্ষেত্রে আপনার জন্য বিয়ে করা ফরজ। তাতে সন্তানরা কী বললো না বললো সেটা আপনার দেখার বিষয় না। আর এবং যদি এর বিপরীতটা যেটা বলছিলাম যে গুনাহমুক্ত থাকার সুযোগ আছে, তাহলে সেক্ষেত্রে আপনি বিয়ে না করে সন্তানদের কথা চাইলে শুনতে পারেন, তবে সন্তানদের কথা শুনতে আপনি বাধ্য নন। সন্তানরাও বাবার বিয়ের অধিকারকে খর্ব করার জন্য এরকম কন্ডিশন দেওয়া, এরকম হার্ড শর্ত দেওয়া, এটা তাদের জন্য মৌলিকভাবে অনুচিত কাজ।